আইপিএলে খেললো mustafiz আর টাকা পাবে Bangladesh Cricket বোর্ড। এবারের মতো আইপিএল অভিযান শেষ করে গতকাল দেশে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। এদিকে গত ডিসেম্বরে আইপিএলের মিনি অকশনে 2 কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছিল চেন্নাই। তবে আসলে মাঝপথে দল ছাড়াই পারিশ্রমিকের পুরো টাকা পাবেন কিনা দাফিজ, এমন প্রশ্ন নিশ্চয়ই অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। আইপিএলের নিয়ম অনুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকাই পেতেন কাটার মাস্টার। তবে সেটি না হয় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন দাফিজ। এবছর চেন্নাইয়ের হয়ে 9টি ম্যাচ খেলেছেন কাটার মাস্টার। আইপিএল নিলামের দাম অনুযায়ী মুস্তাফিজের ম্যাচ প্রতি পারিশ্রমিক 14,28,571 রুপি। সেই হিসেবে 9 ম্যাচে mustafiz পাবেন 1,28,57,139 রুপি। অবশ্য এই পুরো টাকাটা পাচ্ছেন না mustafiz. এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স বাবদ কেটে রাখবে 20%। সেক্ষেত্রে আর বাকি থাকছে 1,02,85,712 রুপি। অবশ্য এই টাকাটাও পুরোটা পাবেন না তিনি। আইপিএলের গাইডলাইন অনুযায়ী একজন ক্রিকেটার যত টাকা পাবেন এর 20% দিতে হবে ওই ক্রিকেটারের সংশ্লিষ্ট বোর্ডকে। সেক্ষেত্রে 9টি ম্যাচ খেলে mustafiz নিজে পাবেন 82,28,565 রুপি আর বিসিবি পাবে 20 লাখ রুপি। তবে match fee, man of the ম্যাচের পুরস্কার সহ সব মিলিয়ে মুস্তাফিজের আয় কোটি টাকা ছাড়িয়ে যাবে।